ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি তার মুসনাদে আহমদের মধ্যে একটা দীর্ঘ হাদিস বর্ণনা করেন, যে হাদিসটা ছিল একজন অখ্যাত সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এমন এক সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার বংশ পরিচয় জানতেন না, মদিনায় এসেছেন, আল্লাহর রসুলের হাতে ঈমান এনে মুসলমান হয়েছেন, কিন্তু তার বংশ পরিচয় জানা ছিল না, তাই মানুষ তাকে একটু তুচ্ছ তাচ্ছিল্য করত, কারণ বংশ পরিচয় জানা না থাকাটা একটা অপরাধ ছিল তৎকালীন জমানায়। এটা স্বাভাবিক যে কোনো মানুষের যদি সে তার বংশ পরিচয় না জানে, সমাজের উঁচু মানুষ হিসাবে তাকে গণ্য করা হয় না। যে কারণে জুলাইবিব এমন ব্যক্তি ছিলেন যে তার বংশ পরিচয় তিনি জানতেন না, কোন গোত্রের মানুষ, উনার বাবা মায়ের ঠিকানা তার জানা ছিল না। তিনি জাহিলিয়াতের জামানায় জন্মগ্রহণ করেছেন। আবার দেখতে ছিলেন কালো মানুষ, দেখতে খাটো কালো মানুষ, দেখতে অত সুন্দর না, তাই কেউ তাকে তেমন একটা গুরুত্ব দিত না। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে বড় পছন্দ করতেন। সুবহানাল্লাহ। তো এক মদিনার এক আনসার সাহাবী, ওনার মেয়ে বিধবা হয়েছেন। তো বিধবা হওয়ার কারণে তিনিও অপেক্ষা করতেছেন মনে মনে, দেখি আল্লাহর রসুল যদি আমার মেয়েকে কি করেন, বিয়ের প্রস্তাব নেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের মধ্যে বসাম, হঠাৎ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, জাউয়িজনি ইবনাতাক, আমি তোমার মেয়েকে বিয়ে সংক্রান্ত প্রস্তাব দিচ্ছি, তুমি কি রাজি আছো? তখন এই ব্যক্তি বলে, নাম ইয়া রাসূলুল্লাহ ওয়া কারামাতুন ইয়া রাসূলুল্লাহ, এটা আমার জন্য কত মর্যাদার বিষয়। সুবহানাল্লাহ, আপনি যদি বিয়ে করেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে এটা আমার জন্য কত না কত না সম্মানের বিষয়, মর্যাদার বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী লাস্তু উরিদুহা লিনাফসি, ও আনসারী সাহাবী, আমি তোমার মেয়েকে আমি নিজের জন্য প্রস্তাব দেই নাই। আল্লাহর রসুল বললেন, তোমার মেয়েকে আমি রসুল নিজে বিয়ে করব এই জন্য প্রস্তাব দেই নাই। তখন আনসারী সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ ফালিমান, কার জন্য আপনি তাহলে প্রস্তাব দিলেন, কার কাছে আমার মেয়েকে আপনি বিয়ে দিতে চান? আল্লাহর রসুল বললেন, লি জুলাইবিব, ওই জুলাইবিব যিনি কিনা দেখতে কালো খাটো, যার বংশমর্যাদা মানুষের কাছে জানা নাই, তাই মানুষ তাকে তুচ্ছ মনে করে, আমি রসুল ওই জুলাইবিবের সাথে তোমার মেয়েকে বিয়ে দিতে চাই। সুবহানাল্লাহ। তো এটা শোনার পর তিনি আগে যেভাবে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলছিলেন, এখন আর এমনটা বলবেন না। স্বাভাবিক, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন এক প্রস্তাব দিয়েছেন যে জুলাইবিব এমন এক ব্যক্তি, তার তো তেমন কোনো বংশ পরিচয় আমাদের জানা নাই, সমাজের তেমন কোনো উঁচু ব্যক্তি না, তার বাড়ি নাই, ঘর নাই, থাকার জায়গা নাই, সম্পদ নাই, বংশ পরিচয় নাই, আমি কোন ভরসায় জুলাইবিবের কাছে আমার মেয়েকে বিয়ে দিব, এই সিদ্ধান্ত তো আমি একা দিতে পারি না ইয়া রাসূলুল্লাহ। উশাউইরু উম্মাহা, আমি চাই তার মায়ের সাথে একটু কথা বলবো, আমাকে সুযোগ দেন, আমি তার মায়ের সাথে কথা বলে এসে তারপর আপনাকে ফয়সালা জানাবো। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, ঠিক আছে যাও, তুমি তোমার স্ত্রীর সাথে পরামর্শ করো, তারপর জুলাইবিবের সাথে তোমার মেয়েকে বিয়ে দিবা কিনা না তুমি আমাকে জানাইয়া দিও। তো তিনি ঘরে আসলেন, মেয়ের মাকে ডাক দিলেন, বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু ইবনাতাক, আল্লাহর রসুল তোমার মেয়ের ব্যাপারে বিবাহের প্রস্তাব দিয়েছেন। স্ত্রীও তো খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রসুল যদি বিবাহ করেন এর চাইতে বড় সুসংবাদ, বড় মর্যাদার বিষয় আর কি হতে পারে। খুশি, আনন্দিত। কিন্তু স্বামী বললেন, ওগো স্ত্রী, এত আনন্দিত হইও না, আল্লাহর রসুল প্রস্তাব দিয়েছেন কিন্তু নিজের জন্য দেন নাই। ওই যে জুলাইবিব, যার বংশ পরিচয় জানা নাই, যার টাকা নাই, বাড়ি নাই, ঘর নাই, বাড়ি কোথায় জানা নাই, মদিনার অলিগলিতে বেড়ায়, চড়ে বেড়ায়, ওই জুলাইবিবের জন্য আল্লাহর রসুল তোমার মেয়েকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, তুমি রাজি কিনা না বুঝে শুনে বলো। তখন তিনি বললেন, কিভাবে জুলাইবিবের সাথে কিভাবে বিয়ে দিব? যে জুলাইবিবের বাড়ি নাই, থাকার জায়গা নাই, বংশ পরিচয় নাই, আমি তার সাথে আমার মেয়েকে কিভাবে বিবাহ দেই? আমরা আমাদের মেয়েকে কখনো জুলাইবিবের হাতে তুলে দিতে পারি না। চলো এখনই আমরা যাই, আল্লাহ রসুলকে গিয়ে জানিয়ে দেই, ইয়া রসুলাল্লাহ, আপনি প্রস্তাব দিয়েছিলেন কিন্তু জুলাইবিবকে আমরা মেনে নিতে পারতেছি না। তো যখন তারা বের হবেন, দরজার সামনে গেছেন, শুধু দরজার কাছাকাছি গেছেন, তখন ঘর থেকে মেয়ে ডাক দিয়া বলে, একটু দাঁড়াও মা বাবা, আপনাদের সাথে আমার একটু কথা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়ে দাঁড়াইয়া জিজ্ঞেস করে, ও মা বাবা, তুমি আমাদেরকে বলো, তোমাদের কাছে আমার ব্যাপারে বিয়ের প্রস্তাব এসেছে কিনা না? তারা বললেন, হ্যাঁ, তোমার জন্য আল্লাহর রসুল একটা প্রস্তাব পাঠাইছেন। তো এমন এক ব্যক্তির সাথে প্রস্তাব যার বংশ পরিচয় নাই, যার বাড়ি নাই, ঘর নাই, থাকার জায়গা নাই, এমন ব্যক্তির সাথে তো তোমাকে আমরা বিয়ে দিতে পারি না, তাই আমরা আল্লাহর রসুলকে না করতে চলে যাচ্ছি। তখন মেয়ে জিজ্ঞেস করে, তোমরা বলো আমাকে, মান খাতাবানি ইলাইকুম, কোন ব্যক্তি তোমাদেরকে প্রস্তাবটা দিয়েছেন, ওই ব্যক্তিকে তার নামটা একবার বলো। তারা বললেন, দু জাহানের বাদশাহ, আখিরি জামানার নবী সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রস্তাব দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল প্রস্তাব দিয়েছেন। তখন সেই মেয়ে জিজ্ঞেস করলেন, আতুরাদ্দুনা আলা রাসূলিল্লাহ, তোমরা আল্লাহর রসুলের আদেশ ফিরিয়ে দিতে যাচ্ছ?
আল্লাহর রসুল যেখানে একটা সিদ্ধান্ত জানিয়েছেন, তিনি যেখানে প্রস্তাব দিয়েছেন, তোমরা গিয়ে আল্লাহর রসুলকে না করে দিবা, এটা কেমনে হতে পারে? আল্লাহর রসুলের ফয়সালার পর তোমরা কেন এমনটা বলতেছো? কিভাবে তোমরা আল্লাহর রসুলকে গিয়ে আল্লাহ রসুলকে জানিয়ে দিবা যে আমরা আপনার কথা মানতে পারতেছি না? এটা তো হতে পারে না। যখনই এই কথা শুনলেন তখন তারা বললেন, তাহলে মা, এই যে জুলাইবিবের সাথে তোমাকে বিয়ে দিব, সে তো রাখার মতো জায়গাও নাই, টাকা পয়সাও নাই, তোমাকে খাওয়াবে কি, পড়াবে কি, তোমার জিন্দেগি চলবে কেমনে, এটা তো আমরা চিন্তা করতেছি। মেয়ে বললেন, ইদফাউনি ইলাইহি ফাইন্নাহু লান ইউদাইয়ুনি, তোমরা আমাকে ছেড়ে দাও, আল্লাহর রসুলের সিদ্ধান্তের উল্টা যাইও না, আল্লাহর রসুলের সিদ্ধান্তকে তোমরা প্রত্যাখ্যান করিও না। আল্লাহর রসুল যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন জুলাইবিবের ব্যাপারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কখনো ধ্বংস করে দিবেন না, আমাদের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। সে কোরআনের আয়াত পড়ে শোনায়, ও মা বাবা, তোমরা কি কোরআনের আয়াত জানো না? আল্লাহ বলেছেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ তার রাসূল কোনো ফয়সালা করলে মুমিন নারী পুরুষের জন্য আর কোনো ইখতিয়ার থাকে না। তখন মা বাবা বললেন, ঠিক আছে মা, তুমি আমাদের চোখ খুলে দিয়েছো, কথা তো সত্য, কিভাবে আমরা আল্লাহর রসুলকে গিয়ে না করে দিব, এটা তো হতে পারে না। তারা চলে আসলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মেয়ে এমনটা বলতেছে। আল্লাহ রসুল খুশি হলেন, সন্তুষ্ট হলেন, তার জন্য দোয়াও করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেয়ের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা সাব্বা আলাইহাল খায়রা সাব্বা, আল্লাহ এই মেয়েকে আপনি উত্তমতা কল্যাণ দিয়ে ভরপুর করে দেন। আল্লাহ রসুল দোয়া করলেন যে লা তাজআল আইশাহা কাদ্দা, আল্লাহ এই মেয়ের জীবনের মধ্যে কোনো অভাব অনটন দিয়েন না, তারে সন্তুষ্ট করে দেন। সুবহানাল্লাহ। দোয়া করলেন, জুলাইবিবের সাথে বিয়েও হয়ে গেল। দেখেন, যে জুলাইবিবকে মানুষ পছন্দ করত না, যে জুলাইবিবকে মানুষ তেমন একটা পাত্তা দিত না, গুরুত্ব দিত না, সেই জুলাইবিবের জন্য আল্লাহ রসুল মেয়ে খুঁজে তার বিয়ে দিয়ে দিলেন। এমন এক মেয়ে, মদিনার আনসারদের সম্ভ্রান্ত পরিবারের এক মেয়ে। বিয়ে যখন হয়েছে, সংসারও শুরু হয়েছে। কিছুদিন যায় নাই, তখনই দেখা গেল যুদ্ধের ডাক এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরামরা যুদ্ধে গিয়েছেন। জুলাইবিব নতুন বিয়ে করেছেন, কিন্তু তিনি অপেক্ষা করলেন না, তিনিও আল্লাহ রসুলের সাথে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। সুবহানাল্লাহ। যুদ্ধে যাওয়ার পর দেখা গেল যুদ্ধ একসময় শেষ হয়েছে। সাহাবায়ে কেরামরা যুদ্ধের মধ্যে কে জীবিত আছেন, কে মারা গেলেন, শহীদ হলেন, তাদের হিসাব নিকাশ করছেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করেন, দেখো তো কাকে কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কে কে শহীদ হয়েছেন তাদের তালিকা করো। এসে আল্লাহ রসুলকে জানালেন, ইয়া রসুল আল্লাহ, অমুক অমুক ব্যক্তি মারা গিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সংবাদ আমরা পেয়েছি। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, দেখো তো আর কেউ শহীদ হয়েছে কিনা? না। তারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, অমুক অমুক শহীদ হয়েছেন। আল্লাহ রসুল বললেন, না না, আমি জিজ্ঞেস করছি জুলাইবিবের অবস্থা কি, তাকে কি তোমরা খুঁজে পাচ্ছ কিনা না, তার ব্যাপারে আমাকে জানাও। সুবহানাল্লাহ। যখনই এই কথা বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামরা তখন তালাশ করতে লাগলেন, কোথায় জুলাইবিব, কোথায় জুলাইবিব। তালাশ করতে করতে দেখলেন এমন এক জায়গায় জুলাইবিব, তার সামনে চারপাশে সাতজন কাফিরের লাশ আর তার লাশটাও পড়ে আছে। সাতজনের লাশ তার সামনে পড়া আর তিনিও সেখানে মৃত অবস্থায়, শহীদ অবস্থায় শুয়ে আছেন। আল্লাহর রসুলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুলাইবিবকে খুঁজে পাওয়া গেছে, কিন্তু জুলাইবিব শহীদ হয়ে গিয়েছেন। সাতজন কাফিরের লাশ এক জায়গায় ফেলা, আর ওই জায়গায় জুলাইবিবের লাশটা, দেহটাও ফেলে রাখা হয়েছে। আল্লাহ রসুল দৌড়াই আসলেন, এসেই নিজের কুলের মধ্যে জুলাইবিবকে নিলেন আর বললেন, দেখো আমার জুলাইবিব আল্লাহর জন্য কত ত্যাগ স্বীকার করেছে, সাতজন কাফিরকে হত্যা করার পর নিজে শহীদ হয়েছে। হাযা মিন্নি ওয়া আনা মিনহু, জুলাইবিব আমার থেকে, আমি রসুল জুলাইবিব থেকে, জুলাইবিব আমি রসুলের, আমি রসুল জুলাইবিবের। জোরে বলেন সুবহানাল্লাহ। জুলাইবিবকে আল্লাহ রসুল এত মহব্বত করতেন। আল্লাহ রসুল তাকে বহন করার জন্য কোনো খাটিয়া নাই, কোনো খাটিয়া নাই যুদ্ধের ময়দানে। আল্লাহ রসুল নিজের কুলে জুলাইবিবকে তুলেছেন, নিজের কুলে করে জুলাইবিবকে নিয়ে যাচ্ছেন, নিজের হাতে মাটি খননে সাহায্য করতেছেন। যখন কবর খনন করা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে সেই কবরের মধ্যে নিজ হাতে রেখেছেন। গোসল দেওয়া হয় নাই, কারণ তিনি তো শহীদ, শহীদদেরকে গোসল দেওয়া হয়। যে কাপড়ে মারা গিয়েছেন সেই কাপড়ে তাকে দাফন করা হয়েছে। যখন দাফন করা হলো জুলাইবিবকে, দেখা গেল জুলাইবিবের স্ত্রী এখন বিধবা। জুলাইবিবের স্ত্রী কিছুদিন আগে মাত্র বিয়ে হয়েছে, বিধবা। একজন বিধবা নারী, তার তো অভাব অনটন থাকার কথা। কিন্তু ওই যে জুলাইবিবের স্ত্রী বলেছিলেন, আমি আল্লাহর রসুলের সিদ্ধান্তের উল্টা যাব না, আল্লাহর রসুলের সিদ্ধান্তের বাহিরে আমি যাব না। আল্লাহর রসুল যেহেতু আমার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন আমি জুলাইবিবকে বিয়ে করব, আমি রসুলের সিদ্ধান্ত অনুযায়ী জুলাইবিবকে বিয়ে করতে রাজি। এই কারণে আল্লাহ রসুলও দোয়া করেছিলেন, আল্লাহ এই মহিলাটারে আপনি কল্যাণ দিয়া, বরকত দিয়া ভরপুর করে দেন। আল্লাহ রসুলের দোয়া এতটা কবুল হয়েছে যে সাহাবী বলেন, মদিনায় জুলাইবিবের স্ত্রী বিধবা হওয়া সত্ত্বে যে পরিমাণ দান করত, জুলাইবিবের স্ত্রীর মতো দান মদিনার আর কোন নারী করতে পারত না। সম্পদ আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন। এত দান করতেন যে তার চাইতে বেশি দান সদকা করনেওয়ালা কোনো আনসারি নারী ছিল না।